খ্রিস্টান বিতার্কিক ডাক্তার জাকির না এককে বলেছিল আল্লাহ নু আলাইসালামের জাতিতে আল্লাহ শুধু নু আল ইসলাম নামক একজন নবী পাঠিয়েছেন কিন্তু আল্লাহ তোমাদের কোরআনে বলেন ফাকুহুম এই জাতি নবীগণকে অমান্য করল একজন নবীকে নবী গণ বলা যায় ব্যাকরণের পদ্ধতিতে সুতরাং তোমাদের কোরআনে ব্যাকরণগত ভুল আছে এই প্রশ্ন তো করেছে কাকে ডাক্তার রাকিম নায়ককে খ্রিস্টান তো কোরআনে ভুল আছে বলবেই খ্রিস্টান তো বলবেই কোরআনে ভুল আছে সে তো কোরআনের শত্রু গোপন শত্রু নয় সে তো প্রকাশ্য শত্রু কাজেই আল্লাহ এই জাতির কাছে মাত্র একজন নবী পাঠিয়েছেন নু আলহিস কাজেই এই জাতি একজন নবীকে অমান্য করেছে ফাঁকা জাবু হু বললে অমান্য করেছে ফাঁকা জাবু হুম বলার কারণে এখানে দেখা গেল যে এরা নবী অস্বীকার অস্বীকার অমান্য করেছে বলে কোরআনে উল্লেখ উল্লেখ করা হয়েছে সুতরাং কোরআনে ব্যাকরণগত ভুল আছে এই উক্তি কার ক্রিস্টান ডাক্তার জাকির নায়ক এই প্রশ্নের জবাবে বলেন আমি আপনার সাথে একমত যে কোরআনে ব্যাকরণগত থাকতে পারে কোরআনে ব্যাকরণগত ভুল আছে ক্রিস্টানে কয় আর জাকির নায়ক স্বীকার করিয়া লয় কেন বাংলা ভাষায় কোরআন শিখেছে উস্তাদ ছাড়া আপনাদের মনে কৌতুহল বাকি রাখবে তাহলে ওই প্রশ্নের আসল তো করার ক্রিস্টান ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই ভুলের সবগুলোর উত্তর কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলার কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে। এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি জানেন আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রী বাচক অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দের লিঙ্গও বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের উঁচু মানের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরা এই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমানরাই মুসলমান পন্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে প্রচলিত আর বিরুদ্ধে যায় কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের ব্যাকরণ এতই উঁচু মানের এজন্য তারা উদাহরণ দিয়েছে আমিও একটা উদাহরণ দেব এতে আপনারা সকল উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনে লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্পেল বললেন যে নহুল নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানেও ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবাচন না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তাওহিদের বাণী আল্লাহ সব বাণী লুতাল আলাহিসাল্লামের লোকজন এবং নু আল্লাহ ইসলামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সুন্দর্যতা দেখেন ভাষার অলংকার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একভাবে নূর সারওয়ার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ফা ইয়াকুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কুন ফা কানা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পাস্ট টেন্সে কুন ফা কানা কুন ফা ইয়াকুন নয় কিন্তু কুন ফা ইয়াকুন আরো উচ্চ মানের বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত বর্তমান